আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি চলে আসলাম সেই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। আজকে ছয় মে রোজ মঙ্গলবার। তো দেখা যাক নতুন ধানের আগমন অলরেডি শুরু হয়ে গেছে। তো দেখা যাক আর নতুন ধানের কি আপডেট আমরা সব জানাবো। তো প্রিয় দর্শক, এখন আমি প্রায় ছয়টা দশ বা বিশে ভিডিওটা করতেছি। তো পরবর্তীতে এই ধানটা ধানের দামটা বাড়তেও পারে, কমতেও পারে। আসসালামু আলাইকুম। আর বরাবরই বলে থাকি, আমার স্ক্রিনে যে কোনো নাম্বার দেওয়া থাক বা অথবা না থাক, আপনারা কোনো মোবাইলের মাধ্যমে বা ব্যাংকের মাধ্যমে লেনদেন করে যদি কোনো দুর্ঘটনায় ঘটেন তাহলে কিন্তু কর্তৃপক্ষ দায়ী থাকবে না, অর্থাৎ আমি বা আমার ইউটিউব চ্যানেল কোনো দায়ী থাকবে না, সাবধান। তো প্রিয় দর্শক, আমরা সামনে হচ্ছে আসসালামু আলাইকুম, আমরা কিছু ব্যাপারী ব্যবসায়িক পাচ্ছি, দিই তাদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন?
আল্লাহর রহমতে আপনাদের তো অনেক ভালো আছে। তো আজকে ধানের বাজারটা কি একটু যদি বলতেন আপডেট।
আজকে ধানের বাজার মোটামুটি পনেরোশো টাকা, হয়তো দশ বিশ টাকা কোনো কোনো এটা মিনিকেট
এটা কি হচ্ছে মিনিকেট বা আমরা কাটা? আচ্ছা, এই মিনিকেটটা কি এখন শুধু এটাই উনত্রিশ বা অন্যান্য ধান আসতেছে না?
না, অন্যান্য কোনো ধান নেই এখন।
ধান কাটা লাগেনি।
অন্যান্য ধান এখনও শুরু হয় নাই,
পনেরোশো টাকা আপনার হলো মাথা ধান বাজার গেল।
বাজার গেল আজকে। আর কি ধান আছে?
এই
ওই যে বারো না কি যেন নাম হলো, খাটো দশ,
আর ওই যে খাটো দশ, খাটো দশ হলো খাটো দশ বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, এই বাজারটাই যাচ্ছে না? আচ্ছা আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাবেন ধান হাটার সামনে আমাদের জামাই হাটা, জামাই হাটার এই যে সবাই খাওয়া দাওয়া করছে, আপনারা চাইলে আসতে পারেন। কি ধান হাটা হলে চলে আসছে। ভাই কত করে বিক্রি হলো বড় ভাই?
ভাই তেরোশো আশি আমন ধান।
কি ধান এটা? খাটো, তেরোশো আশি টাকা। আচ্ছা আচ্ছা দর্শক, তেরোশো আশি টাকা আমন ধান বিক্রি করা হলো। দেখি, আসসালামু আলাইকুম। সালাম দিদি ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি ধান নিয়ে আসছেন আজকে?
ধান নিয়েছি আমন ধান, এখনো বিক্রি হয়নি, দেখাচ্ছি তেরোশো বিশ টাকা দাম করছে।
আমন ধান কত করে বিক্রি করলেন? ও আপনি কিনেছেন? আচ্ছা, কত করে কিনছেন?
হ্যাঁ, তেরোশো বিশ টাকা দাম।
কিনেছি হলো তেরোশো আশি টাকা কিনছি।
এটা হচ্ছে আমন ধান।
আমন ধান সাদা দিকে বিছন।
তো তো দা ও দাম বেশি না কম মনে হচ্ছে?
এখন নতুন বিছনের সময়, এখন তো এরম দাম হবে।
দাম হবে না ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. কি কি দাম বলছেন? তেরোশো চল্লিশ টাকা।
এই আদল থেকে ধান ভাই,
এটা কি বিছন হবে?
হ্যাঁ, বেতন হবে।
এটা বেচন হবে তেরোশো তিরিশ চল্লিশ এরকম।
বিছন হবে ইনশাল্লাহ, এরকমই যাচ্ছে।
আমি চোদ্দশো চাচ্ছি।
আরো চোদ্দশো যাচ্ছেন। আচ্ছা দেখেন,
পঞ্চাশ টাকা দাম দেবেন একবারে।
না না, চোদ্দশোই লাগবে।
পঞ্চাশশো বলি। বড় ভাই কি ধান নিয়ে আসছেন আজকে?
এ যে মিনিকেট রড মিনিকেট মিশ আছে।
রড মিনিকেট মিনি কত বলছে আজকে?
এ পনেরোশো, পনেরোশো কয়।
হ্যাঁ, পনেরোশো কয় না?
হ্যাঁ,
দেখেন তার কিছু আর কিছু বাড়া টাড়া দেওয়া যায় না, দেখেন কত দিচ্ছে?
ওই রড থেকে লেয়নি। হ্যাঁ দিছি পনেরোশো দশ টাকা দিছি।
দশ টাকা দিচ্ছে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, পনেরোশো দশ টাকা। অবশ্যই দোয়া করি। আসসালামু আলাইকুম। কত করে বিক্রি করলেন আজকে? পনেরোশো বিশ। হ্যাঁ, পনেরোশো বিশ, পনেরোশো বিশ মিনিকেট। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম মুরব্বী, কত করে বিক্রি করলেন ধান বেটা আজকে? পনেরো বিশ টাকা। এটাই মনে হয় নাকি দাদা?
তা বলতে পারবো না, পাঁচ দশ টাকা বেশি হতে পারে।
ও, কখন নিয়ে আসছিলেন?
চব্বিশ মন।
এখন উনত্রিশ ধান আসতে কত দেরি হবে আরো?
উনত্রিশ ধান দুই একটা আসতেছে আগুন।
দুই একটা আসতেছে, কিন্তু সব এখন মিনিকেট। বড় ভাই কি ধান বিক্রি করলেন? কত করে বিক্রি করলেন আজকে?
পনেরোশো তিরিশ টাকা।
পনেরোশো তিরিশ তিরিশ টাকা। বুঝতে পারছেন না, যাকে যাবে পনেরোশো বিশ তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, thank you. ফলন কি পরিমাণ হয়েছে?
ফলন মানুষের ভালোই হয়েছে, আমার হয়েছে বাইশ মন তেইশ মন, হ্যাঁ আঠাশ মন সাতাশ মন
বাইশ মন। ওনার তিরিশ মন পর্যন্ত হয়েছে কি? আঠাশ মন সাতাশ, মানে পঁচিশের উপরে গেলে মোটামুটি ভালো।
ভালো হয়।
খরচ কেমন হয়েছে ভাই?
খরচও আছে দশ হাজার টাকা বিঘা লিজ,
দশ হাজার টাকা বিঘা বিঘা লিজ আর অন্য খরচ আছে, তার মানে গায়ে গায়ে যায়।
আর নিজের শাসক অন্যান্য খরচ।
আবার যে আহামরি যে লাভ হয় তাও না। তাই কেমন নিয়ে আসছিলেন আজকে?
এই দশ মন
দশ মন, তাহলে পনেরোশো তিরিশ না পনেরোশো তিরিশ বেচছেন?
পনেরোশো তিরিশ টাকা। ও
ও আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, ভালো লাগলো শুনে।
দাম হওয়া লাগবে, বোঝেন না।
আরও দান হওয়া, হ্যাঁ অবশ্যই যে কষ্টটা হয়েছে।
হ্যাঁ।
দর্শক, এখন সর্বোচ্চ আমাদের এলাকায় যে ধানটা দেখা যাচ্ছে এটা হচ্ছে মিনিকেট আমরা বলি, বা কেউ কাটারিও বলে। তো যাই হোক, এই ধানটা এখন বর্তমান দামটা বেশি, মানে বেশি বলতেছি, অর্থাৎ পনেরোশো বিশ তিরিশ টাকা যাচ্ছে সর্বোচ্চ। আমরা উনত্রিশের খবরটা নেব। আব্দুর রহমান, কি নিয়ে আসছো আজকে?
ধান নিয়েছি ভাই।
ধান তোমার ধান বিক্রি করছো?
না না, আমার এক চাচা সেলিম চাচা। হ্যাঁ।
প্রিয় দর্শক, আমি এমন একটা মানুষকে আজকে দেখাবো, আপনারা দেখতে পাচ্ছেন ইনি আমার হচ্ছে একবার ছোট কালের, আমরা দুই দোস্ত। ওনার নাম হচ্ছে শাহিন আলম, আর ওনার একটা ফেসবুক পেজ আছে মেবি শাহিন আলম। দোস্ত শাহিন আলম, আচ্ছা শাহিন আলম, আপনারা ঘুরে আসতে পারেন।
জি, এমডি শাহিন আলম। আর ইউটিউবও আছে শাহিন ব্লগ।
আচ্ছা, ইউটিউবও আছে। তো উনি একজন আনন্দ মানে আনন্দ মুহূর্তে একটা ব্যক্তি, কি বলবো, তার দেখলেই ভালো লাগে। তো দোস্ত কেমন আছেন তাহলে?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনাকে বললাম যে একটা দিন আমাকে একটা ভিডিও করে দেন, আট মিনিটের একটা ভিডিও করে দেন।
তবে আজকে একটু ভালো লাগলো, সেটা হলো চাঁচকৈড় বাজার অনেক দিন পর সকালবেলা রসুন হাটা এসে দেখি প্রচুর পরিমাণে রসুন। তা ভালো লাগার কারণটা হলো যে যত রসুনই হোক কেনাকাটা কিন্তু খুব হচ্ছে।
কিন্তু আমরা আর অন্যান্য এলাকার তুলনায় রসুনের বাজারটা চাষ করে ভালো দেখি আমরা।
আজকের এই বাজারটাও ভালো, খারাপ না, কারণ কোয়ালিটিটা বুঝি দাম, এটা আমরা সবাই কিন্তু জানি। রসুনের বড় যেগুলো আছে সেগুলো আমার দেখা দৃষ্টি কাজ দেখা উনচল্লিশশো, মিডিয়ামগুলো আপনার চৌত্রিশশো, তেত্রিশশো, একটু যদি কুচি হয় ছোটোগুলা।
তো তো ভাই এটা ধানের বাজার, তো রসুনের বাজার শুনে রাগ করতে পারে।
ধানেরটা এখনো যায় না, শুধু ভিডিওটা করেছি, এখনো ধানের বাজার পুরোপুরি শুনে নেই, শুধু উনত্রিশটা দেখলাম। আমরা জানি আবহাওয়াটা খুব খারাপ, আর ধানে যদি এখানে চাতালালারা যদি চাতালের ধানটা না শুকাতে পারে তাহলে বাজারটা একটু কম থাকে, কারণ রোদটা হতে হবে, রোদ না হলে ধানের বাজার আমরা জানি কম।
হুম, কিন্তু যে পনেরোশো টাকা সর্বোচ্চ মেন ধান, যেটা আমরা মিনিকেট বলে থাকি।
মিনিকেট, মিনিকেট।
এখন এই দামটা থাকলে আমরা শুনতেছি যে অনেকটাই কৃষক লসে যাবে।
আসলে আমরা মূলত কৃষক মানুষ যারা, আমরা সবাই একটা ধান্দা করি যে আজকে ধান কাটার পর শুকাই লিয়ার পরই আমরা সতেরোশো আঠারোশো বিক্রি করব। আসলে তাদের মনের একটা আশা।
গত বছর কিন্তু বাইশশো টাকা মতো আমরা দেখছিলাম।
এটা চাহিদার উপর নির্ভর করে। এখানে চাঁচকৈড় বাজারে যারা ব্যবসায়িক আছেন ওনারা বারবার একটা চিন্তাই করেন কৃষক যাতে লস না খায়, তারা তো লস যাবে না। আমরা চাই যারা ব্যবসায়িক তারা লস গেলে কিন্তু কৃষকের লস। আর কৃষকেরা সবাই কিন্তু একটাই ধান্দা করে, যেরকম রসুন দশ হাজার টাকা ছিল, ন হাজার টাকা ছিল, এখন রসুন চার হাজার তিন হাজার।
আবার
সেই হিসেবে ধানের বাজার নতুন হিসেবে কিন্তু অনেক ভালো। আপনি কৃষকের কাছ খুঁজলেন, অনেক ভালো ধানের বাজার এখনও।
কিন্তু অনেকে আবার বলতেছে যে হচ্ছে চাউলের দামটা কমতেছে আর ধানের দাম কম, এই কৃষক আর
চাউল এটা হলো বাইরে থেকে আমদানি যদি সরকার না করে তাহলে চাউলের দামও বাড়বে, কারণ পর্যাপ্ত পরিমাণে কিন্তু এবার ধান আমরা জানি ভুট্টা বেশি ধান কম আমার চলন বিলের এলাকার মধ্যে। আর আসলে মূলত যে হারে ধান হওয়ার কথা উনত্রিশ বা মিনিকেট, কৃষকের একটা ধান্দা ছিল যে এক বিঘিতে আমার তিরিশ মণ পঁয়ত্রিশ মণ ধান হবে, সেই হিসেবে ধানের একটু ফলনটা কম।
শুনলাম যে বিশ থেকে পঁচিশ ছাব্বিশের মধ্যেই অধিকাংশ জমিতে ধানটা আছে বর্তমান।
হ্যাঁ ধানটা আছে, হ্যাঁ গেছিলাম আমি, ওটা ভিডিও দিব এমনি সামনে শুক্রবারে, এখনও পড়েই আছে।
আপনি কি চলনবিলে গিয়েছিলেন? ও তাই না? এখনও কত পার্সেন্ট ধান বাকি আছে? এখনও আশি পার্সেন্ট ধান বাকি আছে। তো প্রিয় দর্শক,
তবে প্রত্যেকটা কৃষককে আমি একটা কথা বারবার বলবো, একবারে সবাই চাঁচকৈড় বাজার হোক জি বাজার হোক একবারে নিয়ে আসবেন না। অর্থাৎ দেখে যাচ্ছে আপনি যদি বিশ মণ বেচতে চান দশ মণ নিয়ে আসেন, আর এক ভাই বিশ মণ বেচতে চাইলে দশ মণ নিয়ে আসেন, দশ মণ বেচতে চাইলে পাঁচ মণ নিয়ে আসেন, আমরা সবাই দাম পাবো। যখন একটা পণ্য একবারে নিয়ে আসবো, আমার দেখা দৃষ্টিকে সবচাইতে রসুন আর চাঁচকৈড় বাজারে বেশি উঠেছে, সবচাইতে বেশি।
বেশি উঠেছে,
মন কারা কেউ বলিচ্ছে চারশো টাকা কম, কেউ বলিচ্ছে তিনশো টাকা কম, কিন্তু রসুনের কোয়ালিটি যেগুলো আছে ওগুলোর দাম কিন্তু আসলে ভালো।
আমদানি বেশি হওয়ার কারণে বাজারটা এই অবস্থা হয়।
হ্যাঁ আমদানি করো, আপনি একটু দেখে আসতে পারেন রসুনটা।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো।
ভালো থাকবেন।
আর আমার চ্যানেল সম্পর্কে যদি এক দুইটা কথা বলতেন খুব খুশি হতাম।
যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন যদি কিছু জানার থাকে। আর একটা বিষয় হলো, অনেকেই ভিডিও দেখে আপনি ঠিকই নাম্বার নেয়। আমরা এরকমও দেখেছি, অনেক ভিডিও ম্যানেরকে দেখেছি যারা ভিডিও করি আমরা, অনেকে দেখেছি আমরা তাকে নাম্বার দিই, এক ব্যবসায়িকের সাথে লেনদেন করছে সে, কিন্তু আমার সাথে কোনো লেনদেন নাই বা আমার অ্যাকাউন্টে কোনো টাকা দিচ্ছে না, কিন্তু দৌড়ে এসে দেখা যাচ্ছে আমাদের দোষ দেয়। আমাদের কোনো দোষ নেই ভাই, যারা আমরা ভিডিও করি আমরা শুধু তাকে নাম্বার দিই। এবং এই যে ভাইটাকে দেখতে পাচ্ছেন, ভাই মনে করেন ধানের ব্যবসায়ী, এনার সাথে আমার বলা থাকে ভাই কেউ যদি বাইরের দিন ধান কিনতে চায় তাহলে কি আপনার আপনার নাম্বারটা দিতে পারবো? সে ভাই বলে হ্যাঁ দিতে পারবেন। এখন এনার সাথে যদি এই ভাই লেনদেন করে, এখানে কিন্তু আমাদের দোষ নাই, টাকা দিল কি না দিল, মাল দিল কি না দিল, এই বিষয়ে আমাদেরকে জোরাবেন না, অনুরোধ থাকলো। কারণ আপনারা নাম্বার চান, আমরা নাম্বারটা দিই, আপনারা লেনদেন করবেন, আপনার হিসাব আপনারা করবেন, হ্যাঁ কোনো দায়বদ্ধ থাকবো না।
হ্যাঁ, আমাদের পক্ষ থেকে কোনো আমরা দায়বদ্ধ থাকবো না।
এটা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Thank you ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে ধানের আপডেট। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসুন ভাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শতপায় ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। সো ভাই, আল্লাহ হাফেজ।